আপনারা ভুলে যেন না ভাই, হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখার কয়েক সপ্তাহের ভেতরে তখনকার সাকসেসফুল রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়। হাসিনার বাংলাদেশে পা মারতে, মানে বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারাই। কোনো কানেকশন নাই। বিএনপি কেন এত ক্ষমাশীল যে হাসিনা বাংলাদেশের মাটিতে আসে আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়, এইটা নিয়ে কেউ কোনো কথা বলে না? এই প্রশ্নটা আসলে বিএনপির কাছে আমি ছেড়ে দিচ্ছি। কোন মানবতার ফেরিওয়ালা, mother of humanity, mother of democracy, জননেত্রী, দেশনেত্রী কোনো কিছু না শেখ হাসিনা ভাই, একটা সাইকোপ্যাথিক কিলার, একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা। কিছু বই ছিল বাংলাদেশে ব্যান করা, নিষিদ্ধ, কেনা যেত না, পড়া যেত না, কোথাও পাওয়া যেত না। 5ই অগস্টের পর এরকম কিছু বই এখন বেস্ট সেলার হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে পাওয়া যায়। অনেক টেলিভিশন চ্যানেল আছে গিফটে দেয় এই বইগুলো। আগে ওই টেলিভিশন চ্যানেলগুলো বা ওই খবরের মাধ্যমগুলো এগুলো নিয়ে কথা বলতে পারতো না। তার মধ্যে একটা অত্যন্ত পরিচিত বই মতিউর রহমান রেন্টু সাহেবের, নাকি মতিউর রহমান, হ্যাঁ মতিউর রহমান রেন্টু সাহেবের আমার ফাঁসি চাই। এই আমার ফাঁসি চাই বইটাতে মতিউর রহমান রেন্টু সাহেব শেখ হাসিনার সাথে অনেক বছর ধরে যতখানি সময় কাটিয়েছেন তার বড়ভাবে স্মৃতিচারণ এবং বিশ্লেষণ দেন। এবং সেই বইটাতেও পরিষ্কারভাবে দেয়া আছে যে এরশাদ বিরোধী আন্দোলনে, সেটা 87 সাল বলেন 90 সাল বলেন, কি কি ধরনের খেলা শেখ হাসিনা খেলেছিল, কি কি ভাবে তার নিজের দলের কর্মী ভাই, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ, তার নিজের দলের কর্মীদের জোর করে বন্দুকের সামনে ঠেলে দিয়েছিল। অনেক সময় গুলি করাটাও তার লোকজনকে দিয়েই করিয়েছিল। এগুলো পরিষ্কার তার বইতে আছে। গত সরকারের আমলে বা তার আগে এই বইটা পড়ার সৌভাগ্য আমার হয়। এই বইটা পড়ে আমি প্রথমে কিছুই বিশ্বাস করি নাই। আমি মনে করেছি ভাই দল থেকে বের করে দিয়েছে, তাহলে নিশ্চয়ই বের যেহেতু করে দিয়েছে সে একটু মিথ্যাচার তো করবেই, মন খারাপ, একটু রাগ না, তাহলে একটু মিথ্যাচার তো করবেই। কিন্তু এখন যখন এই যে ইন্টারনেটে তার কল ফাঁস হয়, আমরা কথা শুনি শেখ হাসিনা কিভাবে কথা বলে, নেতাকর্মীদের সাথে কিভাবে ইনস্ট্রাকশন দেয়, কিভাবে আদেশ দেয়, তখন পরিষ্কার বোঝা যায় যে রেন্টু সাহেব তার বইতে যে লেখাগুলো লিখেছিলেন ওইটাই শেখ হাসিনা। কোন মানবতার ফেরিওয়ালা, mother of humanity, mother of democracy, জননেত্রী, দেশনেত্রী কোনো কিছু না শেখ হাসিনা ভাই, একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা।
একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে 81 সালে যখন ফিরে আসে, বাংলাদেশের মাটিতে 81 সালে যখন ফিরে আসে, যেটার আবার আমরা কি এতদিন আওয়ামী লীগ করতো স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই দিবস ওই দিবস, হাসিনা কবে প্রথম শাড়ি পরেছে দিবস, কবে কবে বাথরুম গেছে দিবস। তো এই দিবসগুলোর ভেতরে আপনারা ভুলে যেন না ভাই, হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখার কয়েক সপ্তাহের ভেতরে তখনকার সাকসেসফুল রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়। হাসিনার বাংলাদেশে পা মারতে, মানে বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারাই। কোনো কানেকশন নাই ভাই, আওয়ামী লীগ তো কোনো কানেকশনও খুঁজে না। কিশোরগঞ্জে বাসপুরে ঢাকা শহরে মির্জা ফখরুলের নামে মামলা হয়, রংপুরে ট্রাকপুরে ঢাকা শহরে আমাদের নামে মামলা হয়। তাইলে বিএনপি কেন এত ক্ষমাশীল যে হাসিনা বাংলাদেশের মাটিতে আসে আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়, এইটা নিয়ে কেউ কোনো কথা বলে না? এই প্রশ্নটা আসলে বিএনপির কাছে আমি ছেড়ে দিচ্ছি। যদি আপনারা যারা যারা পড়েছেন রেন্টু সাহেবের বইটা, আর যদি না পড়ে থাকেন, আমি আপনাদেরকে sort of request করবো আপনারা একবার পড়ে নিয়েন। কারণ কোনো বইয়ের যদি বেস্ট সেলার হওয়া একটা sort of deserving বই থাকে, তাহলে রেন্টু সাহেবের আমার ফাঁসি চাই একটা ডিজার্ভিং বই ভাই। কারণ হাসিনা সম্বন্ধে সব সত্য সে এই বইয়ের ভিতর উন্মোচন করেছেন।